আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সমৃদ্ধ ভিউয়ার্স আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোকপাত করবো তা হচ্ছে ইয়াসিন তেলাওয়াত করলে কি ফজিলত হয় এবং কোন সময় আপনি সুরাইয়াসিন তেলাওয়াত করলে বেশি স্বভাবের অধিকারী হবেন এই ব্যাপারে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ পাক ক্রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইয়াসিন আমাদেরকে দান করেছেন এটি একটি গুরুত্বপূর্ণ সুরা যেই সুরাকে কোরআনুল করিমের কলিজা হিসাবে অবিবাহিত করা হয়েছে আজকে সেই সুরা যদি কেউ পাঠ করে বিশেষ করে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে যদি কেউ সুরাইয়া পাঠ করে এবং মাগ্রেবের নামাজের পরে যদি কেউ সুরাইয়াসিন পাঠ করে তাহলে পাকরব রব্বুল আলমিন তার প্রতি রাজি এবং খুশি হয়ে যান এবং তাকে বুৎপত্তি দান করেন তারা এলিম বাড়াইয়া দেন তার সম্মান বৃদ্ধি করে দেন তার গরিবী হাল দূর করে দেন এবং তাকে এমন একটি পুরস্কার দান করেন তা হচ্ছে তার কলিজাটাকে ঠান্ডা রাখেন তার মনটাকে সবসময় সদা সর্বদাই কুল কুল একটা ভাব নিয়ে থাকবেন ইনশাল্লা এজন্য আপনা আপনারা একটা জিনিস সবসময় খেয়াল করবেন অনেকেরই টাকা পয়সা দন দৌলত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন থাকা সত্ত্বেও তাদের মনের মধ্যে মানসিক কোনো শান্তি পাওয়া যায় না আর যদি কেউ সুরাইয়াসিন নিয়মিত তেলাত করে ইনশাআল্লাহ তারা তাদের মনের ভিতরে একটা প্রশান্তি পাবে তাদের মনের ভিতরে একটা আমেজ থাকবে তাদের পরিবার পরিবার থাকবে সুখময় অবস্থায় ইনশাআল্লাহ এজন্য যদি কেউ সুরাইয়াসিন পুরোপুরিভাবে যদি কেউ শেষ করতে না পারে তাহলে ওই ব্যক্তি যেন এক মুবিন পড়ে নেই ইন্নাহু লাকুম আদুবুম মুবিন এই পর্যন্ত ইয়াসিন ওয়াল ওলকুরআনিল হাকিম এখান থেকে নিয়ে লাকুমা আদুবুম মুবিন এই পর্যন্ত এক মুবিনও যদি কেউ পড়ে তাহলেও তার জন্য রয়েছে মহাপুরস্কার আর মর্তবা সুবাহান আল্লাহ তো আসুন আমরা প্রত্যেকেই আমরা ইয়াসিনটাকে তেলাওয়াত করি সুরাইয়াসিন খানা যদি আমরা তেলাওয়াত করি তাহলে অবশ্যই আমাদের জীবনের মধ্যে বয়ে আনবে অনাবিল শান্তি সুখ এবং সমৃদ্ধ জীবন ব্যবস্থা তালা পাক আমাদেরকে কবুল করুন আজকের মতো এই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আলহামদুল্লাহি অবর কেত